নমস্কার, চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন যে সেপ্টেম্বরের শেষের থেকে কিন্তু মার্কেটটা পড়ছে। তাহলে সেপ্টেম্বর গেল, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এখন জানুয়ারি মাসে কিন্তু মার্কেটটা ভালোই পড়েছে। এখন আমাদের সবারই মনে প্রশ্ন আসতে পারে, যারা আমরা ইনভেস্টার, ইনভেস্ট করে ফেলেছি অলরেডি, যে মার্কেটটা কতটা পড়বে বা এখান থেকে আরও পড়বে কি। এবং আমাদের জানি এর মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু অনেকেরই কিন্তু আমাদের পোর্টফোলিও কিন্তু আমাদের রেডে চলে গেছে, মিউচুয়াল ফান্ডেও যা হয়েছে এবং শেয়ার মার্কেটেও হয়েছে, বিশেষ করে যারা আজ থেকে ছ থেকে আট মাস আগে যারা ইনভেস্টমেন্ট করেছেন। সুতরাং এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? এবং এখানে আমাদের হয় কি, যখন মার্কেটটা পড়ে যায় বেশিরভাগ ইনভেস্টাররা করে কি যে প্যানিকে অনেক ভুলভাল কাজ করে ফেলে এবং যে ভুলের মাসুল তারা গুনতে হয় অনেক দিন ধরে, এবং এক এক সময় সেই ভুলের মাসুল তারা গুনেও তারা তার থেকে কিন্তু রক্ষা পায় না, অর্থাৎ তাদের লস থেকে তারা রক্ষা পায় না। সেই জন্য আমরা কী ভুল, কোন ভুলগুলো করবো না, আজকের আমরা এই ভিডিওতে সেই আলোচনাগুলো করব। এবং এই ভুলগুলো করব না কেন, কারণটা কি, সেটা সেইগুলো আমি আপনাদেরকে লজিক্যালি বোঝানোর চেষ্টা করব। আর এছাড়া ভিডিওর শেষে আমি তিনটে stock নিয়ে আলোচনা, দুটো stock নিয়ে আলোচনা করব। এই স্টকগুলোতে আমি কেন আলোচনা করব না, এই স্টকগুলোতে আমি প্রথম কথা ইনভেস্টমেন্ট করছি, তবে আপনারা ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, বা আপনাদের যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে তাদেরকে জিজ্ঞেস করে নেবেন। আমার কথার উপরে বেস করে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করবেন না। আর আমি এই স্টকগুলোকে কেন নির্বাচিত করেছি না, আমার মনে হয় যে stock market যখন পড়ে যায় তখন এই ধরনের স্টকগুলোতে আমাদের ইনভেস্ট করা উচিত। তা সেই প্রসঙ্গে পরে আসছি। আপাতত আমরা যে ভুলগুলো আমরা করবো না, এরকম পাঁচখানা ভুল আমি দেখিয়েছি, যে পাঁচখানা ভুল কিন্তু ম্যাক্সিমাম লোক করে থাকে। আমার প্রায় পনেরো থেকে ষোলো বছরের জার্নি share market এ, আমি আমার এই ডিউরিং my journey আমি লক্ষ্য করেছি যে ইনভেস্টাররা কী ধরনের ভুল করে থাকে এবং প্রত্যেকটা ফলে এবং প্রত্যেকটা রাইজে এই ভুলগুলো কিন্তু রেকারিং হারে তারা করে আসে। এই ভুলগুলো থেকে তারা রক্ষা পাওয়ার কোনো উপায় নেই, কারণ share market হচ্ছে কিন্তু একটা ইমোশনাল জায়গা। এইখানে যেমন আপনার নলেজ লাগবে, তেমনি আপনাকে ইমোশনালি স্ট্রং হতে হবে। আপনি যদি ইমোশনকে কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু share market আপনার জন্য নয়। সুতরাং আসুন আমরা এই পয়েন্টগুলোকে এক এক করে আলোচনা করছি। প্রথম পয়েন্ট হচ্ছে দেখুন যে যখন মার্কেটটা পড়ে যাবে তখন ধরুন আপনার কাছে একটা ভালো টাকা এসে গেছে, একটা ভালো অ্যামাউন্ট এসে গেছে, এবং আমি দেখেছি একটা মানুষের একটা কমন সাইকোলজি, যখন মার্কেটটা পড়ে যায় হাতে টাকাটা থাকে তখন মানুষ মনে হয় কি বলুন তো, কখন টাকাটা ইনভেস্ট করবো, তাড়াহুড়ো করে এক্ষুনি টাকাটা ইনভেস্ট করবো, যত যত তাড়াতাড়ি ইনভেস্ট করবো বোধহয় আমার তত তাড়াতাড়ি লাভ হবে, বোধহয় আমার কালকের থেকে লাভটা হতে আরম্ভ করবে। না, এই ভুলটা করবেন না। মার্কেট যখন পড়ে যাবে আপনাকে ধীর স্থিরভাবে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। অর্থাৎ কখনোই আপনি যে টাকাটাকে লামসাম ইনভেস্টমেন্ট করবেন না, আস্তে আস্তে অল্প করে করে আপনি ইনস্টলমেন্টের মতো করে আপনি আস্তে আস্তে আপনি ওগুলোকে ইনভেস্ট করবেন। তাহলে প্রথম আমাদের যে কষা কষা কষাটা হতে হবে যে মার্কেট পড়ে গেলে আমরা তাড়াহুড়ো করবো না, আমাদের যে ক্যাপিটালটা আছে আমরা সেটা একবারে ইনভেস্ট করবো না। এবার দ্বিতীয় যে ভুলটা করে সেটা হচ্ছে, ধরুন আপনার কাছে পোর্টফোলিওতে দশটা stock আছে, এবার মার্কেট পড়তে আরম্ভ করেছে, আপনার কাছে কিছু ক্যাপিটালও আছে, এবার যখনই মার্কেট পড়তে আরম্ভ করবে, আপনারা করবেন কি, যে স্টকটা আপনি অনেক উপরে কিনেছেন, আপনি তলায় যতবার মার্কেট পড়ছে আপনি ততবার করে আপনি সেটাকে আপনি অ্যাভারেজিং বলুন বা তলায় কেনা বলুন, আপনি তলায় কিনতে কিনতে যাচ্ছেন। অর্থাৎ কি না, আপনার ধারণা যে যখন মার্কেট উঠবে এই তলা থেকে শেয়ারটা অনেক উপরে উঠবে এবং আমি তখন একটা ভালো প্রফিট করব। কিন্তু এটা কি সত্যিই হয়? একটু কারণগুলো আপনাকে আমি বর্ণনা করার চেষ্টা করছি। একটা জিনিস জেনে রাখবেন, আপনার ধরুন দশটা stock আছে, আপনি দশটা স্টককে যখন আপনি দেখবেন যখন মার্কেট ওপরে যাবে, এই দশটা স্টকের মধ্যে কিন্তু হয়তো ছটা stock কি পাঁচটা stock কি সাতটা stock ওপরে যাবে, বাকি তিনটে কিন্তু যেতে পারছে না। কারণটা কি? তবে মার্কেট যখন পড়ে তখন কিন্তু সব সব স্টকই কিন্তু পড়ে, ভালো স্টকও পড়ে, খারাপ স্টকও পড়ে, যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং সেগুলোও পড়ে, যেগুলো ফান্ডামেন্টাল উইক সেগুলোও পড়ে। উইকগুলো বেশি করে পড়ে, স্ট্রংগুলো কম করে পড়ে। কিন্তু আমাদের একটা কমন সাইকোলজি আছে কি বলুন তো, যে একটা শেয়ার হয়তো একশো টাকা পাওয়া যাচ্ছিলো, এখন তো সেটা চল্লিশ টাকা পাওয়া যাচ্ছে কি পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে, আরে বাপরে বাপ, অর্ধেক দাম হয়ে যাচ্ছে, এখান থেকে নেও, আমার ডবল লাভ হবে। মানুষগুলোকে সেখানটা গিয়ে তারা ড্রাইভ মারে এবং সেগুলোকে তারা সস্তায় পাচ্ছে বলে তারা নিয়ে নেয়। এইটা কিন্তু একটা মারাত্মক ভুল। কারণ যে শেয়ারটা যখন মার্কেটটা মার্কেটটা পড়ে তখন শেয়ারটা পড়ে কেন? অর্থাৎ সেলিংটা বেশি হয়, আর যে শেয়ারটা পড়ছে না তার কারণটা কি? সেটা সেলিংটা কম হচ্ছে। তা সেলিংটা বেশি হচ্ছে কেন? নিশ্চয়ই সেখানে কোনো গণ্ডগোল আছে, হয় তার ফান্ডামেন্টাল গণ্ডগোল আছে, না তার রেজাল্টে গণ্ডগোল আছে, না সেটা টেকনিক্যালি উইক হয়ে গেছে। তাহলে সেই যে শেয়ারটা বেশি পড়ছে, আমরা কিন্তু সেখানে ইনভেস্ট করার আগে আমরা টোটাল ব্যাপারটাকে আমরা চেক করে নেবো। অর্থাৎ এর ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং এটা ফাইন্যান্সিয়াল যদি ঠিকঠাক থাকে, তা সত্ত্বেও যদি শেয়ারটা পড়ে তখন অবশ্যই আমরা এটাকে কিনতে পারি। কিন্তু যখনই শেয়ারটা পড়বে তখনই আমাকে অ্যাভারেজ করতে হবে, এই থিওরিটাকে কিন্তু আপনি মেনে কখনো অ্যাভারেজ করবেন না, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। অর্থাৎ ওই যে বললাম যে দশটা শেয়ার পড়লে তখন দশ যখন উঠবে তখন দেখবেন ছটা কি সাতটা উঠবে, বাকি তিনটে কিন্তু উঠবে না। সেই জন্য আপনারা এই জিনিসটা, এই ভুলটা করবেন না। তিন নম্বর যে ভুলটা মানুষ করে, যখন মার্কেটটা পড়ে যায়, ম্যাক্সিমাম যারা নতুন এসছেন বা মার্কেট সম্বন্ধে যাদের কোনো রকম ধ্যান ধারণা নেই বা নলেজ নেই, তারা কিন্তু খুব প্যানিক করেন। কারণ আমার কাছে এর আগে অনেকে যখন মার্কেট পড়ে গেছে, অনেকে ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, তারা প্যানিকে। কী ধরনের প্যানিক করেন? ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা মার্কেটে ইনভেস্ট করেছেন, আপনি তো আপনার ফলটা দেখতে অভ্যস্ত না, হয়তো এই পঞ্চাশ হাজার টাকা দেখা গেলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা হয়ে গেছে, হতেই পারে। তিরিশ হাজার টাকা কেন, আরও পড়ে আরও কমে যেতে পারে। এবার যখনই হয়ে যাবে আপনি কিন্তু খুব প্যানিকে থাকবেন এবং আপনার তখন মধ্যে একটা ধ্যান ধারণা হবে, এবার মার্কেট যখন একটু র্যালি দেবে, হয়তো তিরিশটা আপনার দেখা গেলো বা পঁয়ত্রিশটা দেখা গেলো আপনার চল্লিশ হাজার টাকা হয়েছে বা পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে, আপনি করবেন কি, বাবা আমার তো পঞ্চাশ হাজার টাকা ছিল, এত লস যাচ্ছিলো, এখন মাত্র পাঁচ হাজার টাকা লস, ঠিক আছে পাঁচ হাজার টাকা লস যাই যাক, আমি ওকে বিক্রি করে দিয়ে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা তো আমি নিয়ে এলাম, আপনি নিয়ে আসবেন। এই ভুলটা করবেন না, এটা কিন্তু একটা মারাত্মক ভুল হবে। আপনি যদি সঠিক জায়গায় ইনভেস্ট করেন, আপনার stock যদি সঠিক হয় এবং আপনার এন্ট্রি পয়েন্ট যদি সঠিক হয়, মার্কেট যতই পড়ুক, আপনার স্টকের দাম যতই কমুক, আপনি কিন্তু সেই স্টকে আপনি বেনিফিটেড হবেন, আপনি প্রফিট পাবেন। এইটা আমি বলছি আমার পনেরো ষোলো বছরের অভিজ্ঞতা থেকে বলছি। যখন মার্কেট পড়ে সবার stock পড়ে, আমার stock ই পড়ে না।
আমার কেউ যারা আমার থেকেও যারা বড় বড় যারা জ্ঞানী লোক আছেন, যারা বড় বড় ইনভেস্টাররা আছেন, সবার stock পড়ে। যারা mutual fund, যারা যদি স্টকগুলো না পড়তো তাহলে আজকে mutual fund এ আমাদের প্রত্যেকের পোর্টফোলিও লাল হয়ে গেছে। সেগুলো তারা সমস্ত ফান্ড ম্যানেজাররা ধরে, তারা তো আরও এক্সপার্ট, দীর্ঘদিন ধরে তারা পঁচিশ বছর ত্রিশ বছর ধরে একজন মার্কেটে আছে, প্রচুর তাদের নলেজ। তাহলে তাদের সোনা শেয়ারগুলো পড়ে কেন? আর পরে বলি না mutual fund টা আপনার রেড হয়ে যাচ্ছে। তাহলে এটা বুঝতে হবে, মার্কেট যখন পড়ে সব শেয়ারই কিন্তু পড়ে, শুধু আপনারটা নয়। সুতরাং এইটা নিয়ে আপনি ঘাবড়াবেন না, আর কখনোই আপনি ঘাবড়ানো থেকে আপনি ওরকম বিক্রি করে চলে যাবেন না। একবার যদি মার্কেট থেকে চলে যান, তারপরে যেটাকে মার্কেটে কিন্তু আর রিএন্টার আপনি করতে পারবেন না, আপনি সবসময় আপনি একটা প্যানিক কাজ করবে। তাহলে আমরা কি করব? আমরা মার্কেট থেকে কখনোই আমরা চলে যাব না। একটা কথা জেনে রাখবেন যে ইকুইটি মার্কেট যে টাকা দেবে, যে প্রফিট দেবে, সেটা কিন্তু আপনাকে আর কেউ দেবে না। আপনি যদি আপনার দৈনন্দিন যে আপনি আয়টা করছেন, আপনি চাকরি করুন, আপনি ব্যবসা করুন, আপনি যা করুন না কেন, তার পাশাপাশি যদি আপনি শেয়ার ট্রেডিং করেন এবং শেয়ার ট্রেডিংকে যদি আপনি একটা পেশা হিসেবে ধরে দেন বা আপনি যদি একটা আপনার সাইড ইনকাম মনে ধরে নেন, তাহলে জেনে রাখবেন share market থেকে যে আপনাকে পয়সাটা দেবে, একদিন দেখবেন আপনার যে মূল সোর্স অফ ইনকাম তার থেকেও আপনার এখানে ইনকামটা কিন্তু বেশি হচ্ছে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা কোনো বাড়িয়ে বলছি না, এটা ভাববেন না এটা কোনো বাজে কথা বলছি। এবং প্রত্যেকেরই তাই হয় এবং তাই হয় বলেই আজকে এত লোক share market এ আজকে ইনভেস্ট করে আসছে। আর নেক্সট চার নম্বর পয়েন্টটা হচ্ছে, এটা আমি আগে অনেকবার বলেছি, তো মার্কেট সবসময় কিন্তু জিগজ্যাগ হইতে চলে। মার্কেট একবারে ওঠে না, মার্কেট একবারে পড়ে না, অর্থাৎ পড়বে উঠবে পড়বে উঠবে, কিন্তু আলটিমেটলি কিন্তু মার্কেট উঠবে। মনে রাখবেন, আলটিমেটলি কিন্তু মার্কেট উঠবে। অর্থাৎ আবার এই পনেরো ষোলো বছর অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে মার্কেট যতই পড়ুক না কেন, মার্কেটের আলটিমেট কিন্তু মার্কেট উঠবে। অর্থাৎ আমাদের যে ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর বা এত কিছু একটা আমাদের হাই করেছিল, দেখবেন মার্কেট যখন ওপরে যাবে ওই ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর কিন্তু ভেঙে দিয়ে মার্কেট সাতাশ আঠাশ উনত্রিশ হাজার টাকা উনত্রিশ হাজার নিফটি কিন্তু চলে যাবে। এবং তখন কিন্তু আপনি ভাববেন যে আমি মার্কেট থেকে কেন চলে এলাম, আমরা এত টাকা এত টাকা আমার লাভ হতো থাকলে। তখন আপনি দেখবেন যে শেয়ারগুলো আপনি পড়ে গেছে, আপনি ভয়ে বিক্রি করে দিয়েছিলেন, সেই শেয়ারগুলো কোথায় চলে যায়। সুতরাং বারবার বলছি, আপনি যদি সঠিক জায়গায় ইনভেস্ট করে থাকেন, সেটা মিউচুয়াল ফান্ডই হোক আর সেটা শেয়ারই হোক, কখনো ভয় পেয়ে চলে আসবেন না। এটা হচ্ছে মার্কেটের একটা কারেকশান, এই কারেকশান মার্কেটে সবসময় হয়, আজকে হয়েছে, অতীতে বহুবার হয়েছে, অসংখ্যবার হয়েছে এবং আগামী ভবিষ্যতে অসংখ্যবার হবে। এবং মার্কেট এটা ক্র্যাশ নয়, এটা কারেকশান, জাস্ট এটা প্রফিট বুকিং। সুতরাং আপনারা এখান থেকে চলে আসবেন না। আরেকটা কথা হচ্ছে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আপনারা তাহলে মার্কেটে ইনভেস্ট করবেন কীভাবে? তখন আপনি দুভাবে করতে পারেন। একটা হচ্ছে আপনাকে নলেজ আপনাকে অ্যাকোয়ার করতে হবে, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। শেয়ার মার্কেটে থাকতে গেলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। তখন আপনি যে কোনো প্রফেশনে, আজকে যিনি ডাক্তার আছেন, যিনি প্রফেসর আছেন, যিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছেন, যিনি ওকালতি করছেন এবং আপনারা যারা চাকরি বাকরি করছেন, আমাদের সবার তো একটা টাইম ছিল, আমাদের একটা একাডেমিক কেরিয়ার ছিল, আমরা পড়াশোনা করেছিলাম ডিগ্রি কোর্সে, পড়াশোনা করার পরে আমরা তারপরে আবার পড়াশোনা করেছিলাম, তারপরে আমরা চাকরি করতে গেছি, সেখানেও আমরা একটা লেবার দিচ্ছি। কিন্তু শেয়ার মার্কেটে এলে এলে কিন্তু আমরা লেবার দিতে চাই না। অর্থাৎ আমরা ভাবি যে এখানে এলে আমরা এর তার কাছ থেকে শুনে আমরা শেয়ার ধরবো, কাল থেকে শেয়ারটা বাড়তে আরম্ভ করবে। এটা কখনো হয়নি, এটা হতে পারে না। আপনাকে নলেজ অবশ্যই আপনার রাখতে হবে। আপনার কষ্টার্জিত পয়সা আপনি যেখানে ইনভেস্ট করছেন সেখানে আপনি উইদাউট নলেজে ইনভেস্ট করবেন কেন? সেজন্য আপনাকে নলেজেবল হতে হবে প্রথমে। আরেকটা কি রাস্তা আছে না, আপনি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আপনি সাহায্য নিতে পারেন, কারণ ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার কাছে সাহায্য নিলে বা যারা ইনভেস্টিং ইনভেস্টমেন্ট অ্যাডভাইসার আছেন তাদের কাছ থেকে সাহায্য নিয়ে আপনি অবশ্যই আপনি মার্কেটে ইনভেস্ট করতে পারেন। এখন আমি আপনাদের দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, যে দুটো শেয়ারে আমার ইনভেস্টমেন্ট আছে, এবং এইটা একটা জাস্ট একটা এক্সাম্পল হিসাবে নেবেন, কারণ এই জন্য আমি বলছি যে এই ধরনের পড়ে যাওয়া মার্কেটে আমাদের কোন ধরনের শেয়ার চুজ করা উচিত, কি দেখে বা কি ভেবে বা কোন ধরনের শেয়ার আমরা ইনভেস্ট করলে সেটা আমাদের সেফ হবে এবং ভবিষ্যতে আমাদের ভালো আর্নিংস দেবে বা প্রফিট দেবে, সেটাকে কীভাবে আমরা চুজ করব সেইটা দেখানোর জন্য আমি দুখানা শেয়ার নিয়ে আলোচনা করেছি। এটা একটা এক্সাম্পল হিসেবে নেবেন। আর হ্যাঁ, এতক্ষণ আমি যেটা বললাম, আপনার যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে গেলে এবং লাইক করতে গেলে কিন্তু কোনো পয়সা খরচা হয় না, কিন্তু আমার চ্যানেলের পক্ষে সুবিধা হয়। এবং আপনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে আপনি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমার ভিডিও আসবে আপনি ভিডিওটা দেখতে পারবেন। আর অবশ্যই যদি আপনার মনে হয় আপনি উপকৃত হয়েছেন তাহলে আপনার বন্ধুবান্ধবকে এটা প্লিজ আপনি শেয়ার করবেন। আর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি আপনাদের পোর্টফোলিও নিয়ে বা আপনাদের কোনো রকম সমস্যা নিয়ে এই ইনভেস্টমেন্ট সংক্রান্ত আপনার কোনো রকম কুইরি থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা পড়ি এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, একটু দেরি হতে পারে কিন্তু আমি উত্তর দিই। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমি প্রত্যেকটা পড়ি এবং উত্তর দিই। আসুন আমরা এবার স্ক্রিনে চলে যাবো, স্ক্রিনে গিয়ে আমি দেখাবো আপনাদেরকে এই দুটো শেয়ার নিয়ে আমি একটু আলোচনা করব।
আচ্ছা, চলে এলাম আমরা স্ক্রিনে। তা স্ক্রিনে আজকে আমি দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, আমি আগেই বলেছি ভিডিওতে। তা তার আগে দুটো একটা কথা আমি বলে নিই। দেখুন, এখন তো দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু রোজই পড়ছে। তা এই যে মার্কেটটা পড়ছে, এখানে কিন্তু শেয়ারের নাম বলা বা শেয়ার নিয়ে কিছু আলোচনা করা খুব রিস্কি ব্যাপার। কারণ আজকে আমি আপনাদের নিয়ে শেয়ার নিয়ে আলোচনা করব, আপনার কালকে হয়তো শেয়ারটা আমার কথা শুনে কিনে নিলেন, দেখলেন শেয়ারটা আবার দামটা পড়ে গেল। আর সেই জন্য আমি সবসময় বলি যে আমার কথা শুনে শেয়ার কিনবেন না, আপনারা শেয়ারটা কিনবেন নিজেরা, আপনারা দেখবেন, পর্যালোচনা করবেন বা আপনারা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার জিজ্ঞেস করবেন, তবেই আপনারা সিদ্ধান্ত নেবেন। তবে আজকে আমি যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, এই দুটো শেয়ারে আমার নিজস্ব ইনভেস্টমেন্ট আছে এবং আমি খুব অল্প অল্প করে এগুলোকে অ্যাকুমুলেট করছি, কারণ আমার এই দুটো শেয়ারের উপরে বিশ্বাস আছে এবং এই যে ফান্ডামেন্টাল টেকনিক্যাল দেখছি সেটা দেখে আমি নিজের মতো করে একটু করে আমি অ্যাকুমুলেট করছি। আপনারা কিন্তু কেনার আগে সবসময় ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাথে কিন্তু জিজ্ঞেস করে নেবেন, কারণ এখন মার্কেটে একটা ফলিং ফল চলছে, বুঝতেই পারছেন না, বিয়ার ফেজের মার্কেট আছে, এখন আপনাকে কিন্তু একটু চিন্তা ভাবনা করে কিনতে হবে।
তাহলে প্রথমেই আমি যে শেয়ারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, শেয়ারটার নাম হচ্ছে শ্রীরাম ফিনান্স লিমিটেড। এটা আমার বরাবরের খুব পছন্দের শেয়ার। এই শেয়ারটা ইনভেস্ট করে আমি অতীতে প্রচুর পয়সা আয় করেছি এবং এখন সবথেকে ভালো সময় এই শেয়ারটায় ইনভেস্ট করার জন্য, কারণ এই শেয়ারটা এমন একটা শেয়ার, এটা পড়ে থাকে না, এটা পড়ে থাকলেও এটা কিন্তু আবার ঠিক সেই জায়গায় চলে যায়। তা শেয়ারটা নিয়ে আমি একটু আলোচনা করি, শ্রীরাম ফিনান্সটা কী করে। যারা আপনারা জানেন তারা তো ভালো কথা, যারা জানেন না তাদের জন্য আমি বলছি যে এইটা মেনলি কিন্তু এরা করে কি না, ট্রান্সপোর্ট যে বিজনেসগুলো আছে সেখানে এরা টাকা ইনভেস্ট করে। যেমন ধরুন এরা কোথায় কোথায় টাকা ইনভেস্ট করে, এটা Shriram Finance, the flagship company of the Shriram Group, is a major player in consumer finance, life insurance, general insurance, housing finance, stock broking and distribution. Company is India's largest retail asset financing N B F C. এবং এরা মেনলি করে কি না লরি, ট্র্যাক, হ্যাঁ, বা ধরুন আপনার যেগুলো ট্র্যাক্টর, এইসব জায়গায় কিন্তু এরা মেনলি ফিনান্স করে। এবং এখানে এরা মোটামুটি ধরতে পারেন ইন্ডিয়ার মধ্যে এক নম্বর। কমার্শিয়াল, এরা কী করে, কমার্শিয়াল ভেহিকেল লোন দেয়, commercial goods vehicle, passenger commercial vehicle, tractor and farm equipment finance, construction equipment finance. Business loan হিসেবে এরা financing to all customers, dealers, private financiers and entire commercial vehicle ecosystem. এদের ডিপোজিট সিস্টেমও আছে, সিনিয়র সিটিজেন স্কিম বা বিভিন্ন ধরনের স্কিম আছে, এদের এফডি স্কিম আছে, আরডি স্কিম আছে, যেরকম আমরা ব্যাংকে বা বিভিন্ন এনবিএফসিতে দেখি, এদের সেটাও আছে। ভেহিকেল ইন্স্যুরেন্স লোন দেয়, টায়ার ফিনান্সের লোন দেয়, ট্যাক্স ফিনান্সের লোন দেয়, বিভিন্ন ধরনের লোন এদের সিস্টেম আছে। শ্রীরাম লাইফ লাইফের life cashback term plan, Shriram life smart protection plan, এই ধরনের এদের এটা এদের ইন্স্যুরেন্স কোম্পানিও আছে এদের। এবং শ্রীরাম ফিনান্স এটা খুব ভালো কোম্পানি, বড় কোম্পানি, এবং এদের সম্বন্ধে আর বেশি কিছু বলার আমার মনে হয় না প্রয়োজন আছে। এটা ফান্ডামেন্টালি খুবই একটা স্ট্রং কোম্পানি। আরবানে এরা কাজ করে থার্টিন পার্সেন্ট, রুরালে ফিফটি থ্রি পার্সেন্ট ব্রাঞ্চ আছে, আর সেমি আরবানে আছে এদের থার্টি ফোর পার্সেন্ট ব্রাঞ্চ। এবং এদের টোটাল ব্রাঞ্চ আছে তিন হাজার সাঁইত্রিশটা ব্রাঞ্চ আছে, হুম, আর ফিফটি এইট থাউজেন্ড এদের বিজনেস টিম নিয়ে এরা কাজ করছে। তাহলে আর এটা নিয়ে আর ফান্ডামেন্টাল কিছু বলা বেশি বলার দরকার নেই, কারণ এটা একটা ইন্ডিয়ার যারা এনবিএফসি আছে তাদের মধ্যে সেরা কোম্পানিদের মধ্যে একটা কোম্পানি। দেখুন এটার সাতানব্বই হাজার নশো সাত কোটি টাকা একটা কোম্পানি। এটা বর্তমানে এটা এটা অ্যাকচুয়ালি দামটা অনেক বেশি ছিল, প্রায় সাড়ে তিন হাজার টাকার মধ্যে এরা উপরে গেছিলো, কিন্তু রিসেন্টলি এটা কয়েকদিন হলো এটা স্প্লিট করেছে, অর্থাৎ ওয়ান is to ফাইভে স্প্লিট করেছে। স্প্লিট করেছে বলে আজকে আপনি এটাকে আরও সস্তায় কিনতে পারছেন। আজকের এটা এটা হাই করেছিল সাতশো তিরিশ টাকা, এবং এটা এবছরই করেছিল, এবছর হাই করেছিল সাতশো তিরিশ টাকা। এবং এই যে মার্কেটটা পড়ছে, এই পড়ার জন্য গত কয়েক মাসে এটা পড়ে পড়ে কিন্তু আজকে যেই জায়গায় যেই জায়গায় এসছে, আজকের পাঁচশো একুশ টাকা দাম চলছে। এই আজকে এখান থেকে মার্কেট পড়লে এটা অবশ্যই পড়বে, আমি পড়বে না বলছি না, তবে মোটামুটি এটা পড়াটা এখান থেকে কিছুটা রদ হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে পড়লেও কম পড়বে। আর এখান থেকে যদি আমরা এটাকে ইনভেস্ট করি এবং সাতশো তিরিশ টাকা পর্যন্ত যদি আমরা ওয়েট করতে পারি ধৈর্য ধরে, তাহলে কিন্তু আমাদের ফর্টি পার্সেন্ট উপরে কিন্তু আমাদের প্রফিট হবে, এটা মনে রাখবেন। কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে, সময় দিতে হবে, সময় না দিলে কিন্তু আপনি প্রফিটটা পাবেন না। Forty percent is not a small amount, এটা খুব ভালো পার্সেন্ট পার্সেন্টেজ অফ প্রফিট। আমরা যদি এটার কোয়ার্টার রেজাল্টে যাই আমরা দেখব, তো কোয়ার্টার রেজাল্ট দেখুন এটা লাগাতার বাড়িয়ে যাচ্ছে, সাতশো চুয়াত্তর, ছশো ছিয়াশি, হাজার একানব্বই, তেরোশো বাহান্ন, পনেরোশো উনআশি, আঠারোশো দুই, বারোশো অষ্টআশি, আবার সতেরোশো, সতেরোশো বিরানব্বই, আবার আঠারোশো চুয়াত্তর, প্রত্যেক এক বছর বছর অন্তত কিন্তু বাড়ি বাড়ি আজকের এই এখনও মানে এই কোয়ার্টার রেজাল্টটা বেরোয়নি, চব্বিশ তারিখে রেজাল্টটা বেরোবে, একটু লক্ষ্য রাখবেন চব্বিশ তারিখে। হ্যাঁ, আর এটা আজকে এই গত সেপ্টেম্বর মাস পর্যন্ত একুশশো তিপ্পান্ন টাকা এদের প্রফিট ছিল কোয়ার্টারলি প্রফিট। দেখুন প্রত্যেকবার কিন্তু এটা বাড়িয়ে বাড়িয়ে চলে এসছে। যদি আমরা একটা প্রফিট অ্যান্ড লসে চলে যাই, দেখবো দেখবো একই অবস্থা। দেখুন প্রফিট অ্যান্ড লসে দেখুন এরা নেট প্রফিট চোদ্দোশো থেকে তেরোশো, হাজার, এগারোশো, আবার বারোশো, পঁচিশশো, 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 চব্বিশশো নব্বই, সাতানব্বই, সাতাশশো, ছ হাজার, সাত হাজার তিনশো নিরানব্বই, আট হাজার, কী হারে বাড়িয়ে যাচ্ছে দেখুন এটা। আচ্ছা, এবার আসলে আমরা দেখে নিই ইনভেস্টারদের অবস্থার কী আছে। দেখুন ম্যাক্সিমাম এদের শেয়ার কিন্তু এফআইআররা কিনে বসে আছে, সামান্য কিছু এরা ওয়ান পার্সেন্ট মতো এখানে ছেড়েছিল, সেই ওয়ান পার্সেন্ট আবার পুরো লুফে দিয়েছে আমাদের ডিআইআররা, সামান্য ছেড়েছিল। আর যারা পাবলিক আছে তারা কিনতেই পারছে না, তাদের কাছে মাত্র ফাইভ পার্সেন্ট আছে। ফলে এটা খুব গোল্ডেন অপরচুনিটি আমি বলবো যে এই শেয়ারে কিন্তু এখন ইনভেস্ট করা। চার্টটা দেখারও খুব বেশি প্রয়োজন আছে বলে আমি মনে করছি না, তবুও আমি আপনাদের চার্টটা একবার নিয়ে যাচ্ছি। চার্টটা আপনারা লক্ষ্য করুন যে এইখান থেকে শেয়ারটা উঠেছিল, উঠে গিয়ে এটা দেখুন এখান থেকে লাগাতার কিন্তু এইটা পড়তে আরম্ভ করেছে, পড়ে এখানে পড়েছে, আবার কিছুটা উঠেছিল, আবার এখানে পড়েছে। আমার মনে হয় যে এই যে আপনারা যে ব্যান্ডটা দেখছেন, এই ব্যান্ড অব্দি কিন্তু এটা এটা পড়ে আছে, ট্রেন লাইন টানলে এখানে ট্রেন লাইনটা থাকে, ফলে এখান থেকে কিন্তু পড়লেও সামান্য একটা খালি পড়তে পারে। হ্যাঁ, তবে এখান থেকে আমরা আস্তে আস্তে আমরা অ্যাকুমুলেট করতে পারি। আমি সেইভাবেই অ্যাকুমুলেট করছি, কারণ এই শেয়ারটা একটা সুবিধা হচ্ছে যে এটা যত পড়বে তত আমাদের বাইং অপরচুনিটি। আসুন এবার আমরা নেক্সট একটা শেয়ার নিয়ে আমরা আলোচনা করি। নেক্সট শেয়ারটা হচ্ছে আমাদের খুবই পরিচিত নাম, আমাদের Steel Authority of India, SAIL. Steel Authority, এটা নিয়ে আর এটা নিয়েও আমাদের মনে হয় না বিশেষ কিছু বলা দরকার আছে, কারণ আজকের এই বাইরের পরিস্থিতিতে আমরা সেই ধরনের শেয়ারে আরও ঢুকবো যে শেয়ারগুলো পুরোপুরি সেফটি জায়গা, যেখানে আমাদের কোনো রকম লসের হারানোর ভয় নেই, অথচ আমরা এই লেভেলে ঢুকলে আমরা একটা ভালো পার্সেন্টেজ প্রফিট আমরা করতে পারবো, কারণ এটা অলরেডি শেয়ারের দামগুলো প্রচুর পড়ে গেছে। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া সম্বন্ধে বলা কিছু নেই, এটা একটা আমাদের ভারতবর্ষের একটা মানে নবরত্ন কোম্পানি। হুম, Is one of the largest steel making company in India and one of the Maharatna, এটা একটা of country's central public sector enterprises. এটা একটা গভর্নমেন্টের কোম্পানি, এটা পাবলিক সেক্টর এন্টারপ্রাইজের একটা মহারত্ন বলে, এটার মহারত্ন নামে ভূষিত আছে এই জিনিসটা। আজকে এদের যদি আমরা আমরা দেখি, আমরা সেলের যে বিভিন্ন ধরনের যে প্ল্যান্টগুলো আছে আমাদের ভিলাইতে আছে, এই প্ল্যান্টগুলো এখানে টিএমটি বা তৈরি হচ্ছে। আর এই company state owned steel producer with the Government of India holding a sixty five percent major stake. তার কারণটা কি? তার কারণ দেখুন, এই যে আমাদের company has fulfilling the entire demand for steel tracks from Indian Railways for decades. অর্থাৎ যুগ যুগান্ত ধরে এরা এই আমাদের রেলওয়ে যে ট্র্যাকগুলো আমরা দেখি, রেল লাইনগুলো দেখি, এই টোটালটা সাপ্লাই দেয় কিন্তু এই Steel Authority of India. Eleven point five lakh tons of railway to Indian Railways in আপনাদের ফাইন্যান্সিয়াল টোয়েন্টি ফোরে। ফলে স্টিল অথরিটি নিয়ে আমরা সবাই জানি, এটা নিয়ে আর বেশি সময় নষ্ট করে লাভ নেই। আসুন আমরা এটা একটু অন্য প্যারামিটারগুলো আমরা একটু দেখি। সেটা হচ্ছে এর মার্কেট ক্যাপ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো সাতাত্তর কোটি টাকা। হুম আর এটা কিন্তু টু হান্ড্রেড ডিমের থেকে এটা কম, মানে মানে নিচে এরা রান করছে। আর এটা ইন্ডাস্ট্রি পি হচ্ছে উনিশ, তার থেকে কিন্তু দেখুন stock পিটা কিন্তু অনেক কমে আছে, ফোরটিন পরে এটা stock পিটা আছে। এটা এবছরই এটা হাই করেছিল একশো ছিয়াত্তর টাকা, সেখান থেকে একশো দশ টাকায় পড়ে গেছে। বুঝতেই পারছেন এখান থেকে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট এটা কিন্তু একটা আপগ্রেডিংয়ের সম্ভাবনা আছে, যদি আমরা এটাকে ধৈর্য ধরে ধরে রাখতে পারি। আসলে আমরা যদি একটা কোয়ার্টারলি প্রফিটে আমরা চলে যাই, দেখবো কোয়ার্টারলি প্রফিট আমরা দেখুন কী করছে। নেট প্রফিট দেখুন, প্রথমে যেটা ছিল তার থেকে নেট প্রফিট কিন্তু অনেক পরে পড়ে গিয়েছিলো, তার জন্য শেয়ার প্রাইসও কিন্তু একটা পড়া দেখা গেছিলো। এবং তারপরে যখনই নেট প্রফিট বেড়েছে, শেয়ার প্রাইসও কিন্তু আমাদের আস্তে আস্তে বাড়তে আরম্ভ করেছে। কারণ আমরা জানি যে কোম্পানির আর্নিংসের উপরেই কিন্তু আপনার কোম্পানির আর্নিংসের উপরে কিন্তু কোম্পানির শেয়ার প্রাইসে নির্ভর করে। যদি ইনভেস্টার কাছে ইনভেস্টার দেখি আমরা, তাহলে প্রোমোটার কাছে আছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, এফআইদের কাছে আছে two point five nine percent, D I I fifteen point eight six percent, R public কাছে আছে sixteen point five five percent. আমরা যদি এটা টেকনিক্যাল চার্টটাকেও দেখি, আমরা দেখব সেই যেখান থেকে শেয়ারটা উঠেছিল সেখান থেকে কিন্তু লাগাতার এটা ফল করেছে, ফল করে কিন্তু আবারও ফল করছে। ফলে আমি যেটা বললাম, এইখানে আমরা শেয়ারটা ধরবো তখনই যখন আমরা আস্তে আস্তে শেয়ারটাকে ধরবো, কখনোই একবারে না। এখান থেকে আমরা আমাদের অ্যাকুমুলেশনটা স্টার্ট করতে পারি। এবার মার্কেট যেরকম যেরকম যাবে, শেয়ারের মুভমেন্ট যেমন যেমন হবে, আমরা সেরকম সেরকমভাবে আমরা শেয়ারটাকে ইনভেস্ট করবো। তবে একটা কথা আগেও বলেছি, আবারও বলছি, আমার কথা শুনে আপনারা কোনো ইনভেস্ট করবেন না। আপনারা বুঝবেন, জানবেন, অথবা আপনারা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে তবেই কিন্তু কিনবেন। এটা একটা এডুকেশনাল ভিডিও। আমি জাস্ট মার্কেটের এই যে পরিস্থিতি, এই যে মার্কেটে একটা ত্রাহি ত্রাহি রব, কোথায় পড়ছে মার্কেট, কী করছে, এখানে আমরা কোনো দিশা পাচ্ছি না, সেই দিশার মধ্যে আমি আপনাদেরকে দুটো শেয়ার নিয়ে একটু দিশার মানে দেখানোর চেষ্টা করেছি, যাতে এই এই ধরনের শেয়ারে আমরা ইনভেস্ট করলে আমাদের কিন্তু ভয়ের কিছু নেই।
আশা করি আমি আপনাদেরকে ব্যাপারটা বোঝাতে পেরেছি, আশা করি আপনারা বুঝতেও পেরেছেন। আর যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আজকে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করলাম, আমি যদি এই share market যদি market যদি আবারও পড়ে, কারণ market পড়তেই পারে, সামনে বাজেট আসছে। আজকে ট্রাম্প সাহেব, আজকে আমি সোমবার দিন কুড়ি তারিখ বিশে জানুয়ারি আমি ভিডিওটা করছি, ট্রাম্প সাহেব আজকের তার সিংহাসনে বসবেন, তো তিনি কি সিদ্ধান্ত নেবেন তার উপরে market market এ একটা ভোলাটিলিটি থাকবে এবং সামনে বাজেট আসছে, একটা ভোলাটিলিটি থাকবে। সুতরাং এখান থেকে market যে পড়বে না বলা যায় না, market পড়তে পারে। Market পড়লে আমার এই দুটো শেয়ারও পড়বে, কিন্তু আমার সুবিধা হচ্ছে যে এই শেয়ারগুলো যত পড়বে আমি কিন্তু আমার ক্ষমতা অনুযায়ী ততটাই আমি অ্যাকুমুলেট করবো। সুতরাং আজকে বিশেষ ভিডিও বাড়াবো না, আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।